বাংলাদেশের দক্ষিণ বঙ্গের সবচাইতে বড় মাছের পাইকারি বাজার দেখতে থাকেন। সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার সোনার মোড় অবস্থিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেশবাসী, সবচেয়ে দক্ষিণ বঙ্গের বড় মাছের বাজারটি আপনাদের সামনে উপস্থিত করার জন্য, দেখার জন্য এসেছি। ভিডিওটা দিয়ে দিলাম। দেখেন, এখান থেকে মাছ দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। শুধু দেশি মাছ নয়, এখানে সাগরের পার্শে মাছ, টেংরা মাছ, ভেটকি মাছ, গুলি মাছ, কাঁকড়া, বিভিন্ন স্তরের মাছ। দেখতে থাকেন সবাই। এখান থেকে মাছ পাইকারি কিনে ট্রাক যোগে, মোটর মাধ্যমে বিভিন্ন কায়দায় বিভিন্ন ভাবে দেশের প্রত্যন্ত এলাকায় বিভিন্ন জায়গায় পৌঁছানো হয়। এখানে শুধু মাছ না, বড় বড় কাঁকড়া আছে, সাগরের মাছ আছে। তো আপনারা দেখতে থাকেন কত সুন্দর মাছ, লোভনীয় বিপদ, যতই দেখি ততই দেখতে মন চায়। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস করি আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিয়ে দেবেন। দেখতে থাকেন, ভালো লাগবে। লেখাপড়া করতাম। এডিট করতে হবে কম।
লেখাপড়া করতাম। ভালোবাসার ফলোয়ার বন্ধুরা, দেশবাসী, আমার ভিডিওটা কেমন হলো, এই বড় মাছের বাজারের চিত্রটা কেমন লাগলো, অবশ্যই আপনারা like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিয়ে দেবেন। আমি আবার নেক্সট টাইমে আগামীতে ভালো কিছু পেলে ভিডিও করে আপনাদের সামনে উপস্থিত করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আগামীতে আবার কোথাও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।